আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ এত দামি বানায়া দিয়েছেন। আল্লাহ বলেন, ও নবী, আপনারে কেউ গালি দিবে এটা আমি আল্লাহ সহ্য করি না। নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত এমন কোন নবী নাই যেই নবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের গুণগান বর্ণনা করে নাই। নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়া শেষ নবী আখিরি নবীর আগ পর্যন্ত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত সব নবী আমার প্রশংসা করেছেন। শুধু নবীরা নয়, ফেরেশতারাও আমার নবীর প্রশংসা করেছেন। শুধু ফেরেশতারা নয়, আল্লাহ বলেন, ও নবী, আপনার প্রশংসা শুধু নবীরা নয়, আপনার প্রশংসা শুধু ফেরেশতারা নয়, ওগো নবীজি, আপনার প্রশংসা, আপনার শান মান মর্যাদার আলোচনা আমি আল্লাহ স্বয়ং গোটা পৃথিবীর মানুষ সামনে নয়, এমন এক কিতাবের ভিতরে উল্লেখ করে দিলাম, দুনিয়া ধ্বংস হয়ে গেল, এই দামি কিতাব ধ্বংস হবে না। আপনার নাম, আপনার ইজ্জত সম্মান অনেক উপরে, আসমান পর্যন্ত না, আমি আল্লাহর আরশ আজিম পর্যন্ত। আল্লাহ আমার নবীর নামটারে এত দামি বানায় দিয়েছেন। সিরাতের কিতাবে আসছে, বনি ইসরায়েলের একজন মানুষ, উনি দুইশো বছরের ভিতরে এমন কোনো গুনাহ নাই উনার জীবনে সেই গুনাহ করে নাই। নবী মুসা আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, একজন উম্মত যিনি দুইশো বছর পর্যন্ত সগীরা কবিরা এমন কোনো গুনাহ নাই উনার জীবনে উনি করে নাই। উনি যখন ইন্তেকাল করেছে, বনি ইসরায়েলের মানুষ রাগান্বিত হয়া তার মৃত দেহটারে রাস্তার পাশে যে ময়লার স্তূপ থাকে, কিতাবের ভিতর আসছে, ওই মৃত মানুষের মৃত দেহটারে এলাকার মানুষ, গ্রামের মানুষ রাগান্বিত হয়া ময়লার স্তূপের ভিতরে ঢুকায়া দিছে। যে মাত্র ঢুকায়া দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আল্লাহ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করলেন, ও পয়গম্বর, ও নবী মুসা কালিমুল্লাহ, নবী গো, আপনার আপনার সম্প্রদায়ের একজন উম্মত আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আপনার উম্মতেরা রাগান্বিত হয়া তার মৃত দেহটারে ময়লার স্তূপের ভিতরে ঢুকায়া দিয়েছে। নবী, আমি আল্লাহ জানা দিলাম, সেই মৃত মানুষের মৃত দেহটারে ময়লার স্তূপের ভিতর থেকে বের করে নবী তারে পাক সাফ পবিত্র বানায়া নবী গো সুন্নত তরিকায় গোসল দিয়া আপনি নবী তার জানাজার নামাজ পড়ায়া সুন্নত তরিকায় তারে দাফন করেন। নবী আল্লাহর কাছে জানতে চান, আল্লাহ আপনি হুকুম করেছেন সামিআনা ওয়া আতানা। আল্লাহ কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোনো চুচেরা নাই। লিয়াতমাইন্না কলবি, আল্লাহ হৃদয়ের প্রশান্তির জন্য একটা প্রশ্ন। আ মালিক, কি গুণের কারণে আল্লাহ এত বড় পাপীর আপনি মাফ করে দিয়েছেন? আল্লাহ ওহির মাধ্যমে জানায় দেয়, অগনবী তার কোন ছিল না নবী গো, তার দুইশো বছর শুধু গুনার গুনাহ করেছে, কিন্তু তার একটা পবিত্র গুণ ছিল। আ নবী, সে মাঝে মাঝে তাওরাত শরীফ খুলতো, আমার আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র নামটা সে তাওরাত শরীফে দেখতো। নবী মুসা ওই নামটারে সে মহব্বত করে খালি চুমুকাইতো। আ নবী, আমি আল্লাহ খুশি হয়া আমার নবীর নাম বরকতময় নামটাই দি চুমুকাইতো। এই নামের বদৌলতে আমি আল্লাহ তার অতীতের দুইশো বছরের সবগুলি গুনাহ মাফ করে আমি আল্লাহ তারে জান্নাতি বানায় দিয়েছি। এই নবীর দাম আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আল্লাহ বলেন তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহ পাক সব নবীর নাম নিয়ে ডাক দিয়েছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া, ইয়া মূসা, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া, ইয়া ঈসা। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোন নবী নাই যে নবীর নাম ধরে আমার আল্লাহ ডাক দেয় নাই, কিন্তু এমন একজন নবী আমাদের প্রিয় নবী রহমাতুল লিল আলামিনের গোটা হায়াতের জীবনে আমার আল্লাহ কোনোদিন ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, নবীজির ইজ্জত আর সম্মান দিয়ে ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আপনার এত সম্মান দিলাম নবী, আপনার সম্মান শুধু দুনিয়া পৃথিবীর ভিতরে না, দুনিয়ার ভিতরে না, আসমানের নিচে না, আপনার সম্মান আমি আল্লাহ আমার আরশ পর্যন্ত করে দিলাম। অহনবীজি, আমি আল্লাহরে মানুষ যেখানে স্মরণ করবে আমার পবিত্র নামের সাথে আপনার নামটাও সম্মানের সাথে মানুষ স্মরণ করবে।
এই নবীর দাম আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু জোরে কন। কিতাব প্রমাণ করেছে একজন নৌজওয়ান কানায় কাবা তোয়াফ করে, সুবহানাল্লাহ কইতেন না? যেখানে প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয়, যেখানে তিনশোর অধিক নবীর রোজা আছে, সুবহানাল্লাহ কোন। আ মুসলমান ভাইরা, নবীর জন্মভূমিতে পৃথিবীর সবচেয়ে দামি ঘর কানায় কাবা। একজন নৌজওয়ান কানায় কাবা তোয়াফ করে। আপনারা জানেন প্রত্যেকটা তোয়াফের সময় নির্দিষ্ট দোয়া আছে, আছে না নাই? আওয়াজ করে কোন। নৌজওয়ান তোয়াফের সময় নির্দিষ্ট দোয়া না পড়ে কালি দুরূদ শরীফ পড়ে, সুবহানাল্লাহ কইতেন না? একজন মানুষ প্রশ্ন করল, নৌজওয়ান, প্রত্যেকটা তোয়াফের সময় তো নির্দিষ্ট দোয়া আছে, নৌজওয়ান রে তুমি দি নির্দিষ্ট দোয়া না পড়ে কালি দুরূদ শরীফ পড়ো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটার উপর দি কালি দুরূদ শরীফ পড়ো, কারণ কি? এমনি যুবক ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি এর একটা কারণ আছে। কি কারণ? এমনি যুবক ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি আমি দুরূদ শরীফ পড়ি এই নাম রে ভালোবেসে, এর কারণ হইল আমার আব্বা জান একদিন ইন্তেকাল করেছে। যেই মাত্র আমার আব্বা ইন্তেকাল করেছে, হঠাৎ করে তাকায় দেখি আমার আব্বার চেহারাটা গাদার চেহারার মতো হয়ে গেল। যেই মাত্র আমার আব্বা জানের চেহারাটা গাদার চেহারার মতো হয়ে গেল, আমি পেরেশানি হয়ে গেলাম। আরে জীবনে কত মৃত মানুষের চেহারা দেখলাম, এইরকম বিশ্রী চেহারা আমার জীবনে কোনোদিন দেখি নাই। আমি একটা চাদর দিয়াম আমার আব্বার চেহারাটা ডেকে দিলাম। যেই মাত্র ডাকলাম, ডেকে আমার আব্বার লাশের পাশে বসে বসে আমি চোখের পানিগুলো চিরি দিয়া কান্দি, আহারে কিভাবে আমার আব্বার কাফন দাফন হবে। এই চিন্তারত অবস্থায় হঠাৎ করে আমার চোখে ঘুম চলে আসছি। আমি যেই মাত্র ঘুমায় গেলাম, এমনি আমি স্বপ্নের ঘরে তাকায় দেখি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সাথে আমার স্বপ্নের ঘরে সাক্ষাৎ হয়ে গেল। রহমাতুল্লিল আলামিন আমাকে ডেকে ডেকে বলে, নৌজওয়ান তুমি কেন রে চোখের পানিগুলো চিরি দিয়া কান্দো? এমনি যুবক বলেন, আমি রহমাতুল্লিল আলামিনের কদমে পড়ে গেলাম। আমার আব্বা ইন্তেকাল করেছে, আমার আব্বার চেহারাটা গাদার চেহারার মতন হয়ে গেল, কেন গা নবী এই অবস্থা হলো? এই জন্য আমি চোখের পানিগুলো চিরি দিয়া কান্দি। আল্লাহর নবী বলেন, যুবক রে তোমার আব্বা সুদ করছিল, যে নাকি সুদ খাবে দুনিয়া তুই শাস্তি হবে, পরকালে হবে। এমনি যুবক কান্দে আর স্বপ্নের ঘরে বলে, অহ নবীজি আপনি না রহমাতুল্লিল আলামিন, আপনি না সাইয়্যিদুল মুরসালিন, অহ নবীজি আপনি না খাতামুন নবিয়িন, আপনি না রহমাতাল লিল আলামিন। নবীজি আপনার কাছে আমি সুপারিশ করি গো নবী, আপনি আমার আব্বার সাফাত করেন, আপনি আমার আব্বার জন্য আল্লাহর কাছে একটু সাফাত করেন। রহমাতুল্লিল আলামিন বলেন, হ্যাঁ যুবক, তোমার আব্বার সাফাতের জন্য আমি নবী উপস্থিত হয়েছি। কেন উপস্থিত হয়েছি তুমি জানুনি? সে প্রতিদিন রাত্রে ঘুমাবার আগে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামের উপরে সে দুরূদ শরীফ পড়তো। রে নওজোয়ান, এই দুরূদ শরীফের কারণে আমি নবী তার উপর খুশি হয়ে গেলাম, এই জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আমি নবী উপস্থিত হয়ে গেলাম। এমনি নৌ ভেঙে গেল, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি রহমাতুল্লিল আলামিন এখন নাই, নবীজির তো দেখিছি স্বপ্নের ঘরে। নৌজওয়ান বলে, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি আমার আব্বার চেহারাটা নূরে জলমল জলমল করে। এমনি নওজোয়ান বলেন, শুধু তা নয়, এলাকার মানুষকে নিয়ে কাফন দাফন করতে, কাফন কাফন পড়ায়া, জানাজা পড়ায়া আমার আব্বা জানকে নিয়ে যখন গুরুস্থানে রওনা হয়েছি, দাফনের কাজ কমপ্লিট হওয়ার পরে আসমান থেকে গাইবি আওয়াজ আসে, রে নওজোয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আব্বারে মাফ করে দিয়েছেন, তোমার আব্বা যে রহমাতুল লিল আলামিনের উপর দুরূদ শরীফ পড়তো। রে নওজোয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এই বরকতময় নাম মুহাম্মদ, এই নামের উসিলা করে তোমার আব্বার জীবনের সবগুলি গুনাহকে আমার আল্লাহ দয়া করে মাফ করে দিছে।